প্রথম কথা হলো যে আপনাদের যেটা বলছেন এই ট্রাইব্যুনাল নতুন করে আসলো, আসলে tribunal is a continue continued process. উনিশশো তিয়াত্তর সালের আইনের আওতায় গঠিত ট্রাইব্যুনাল ছিল
এই জাহিদ ভাই।
এবং সেই ট্রাইব্যুনালের কন্টিনিউড প্রসেস এটা। মানবতা বিরোধী অপরাধের যে আইনটা, সেই আইনটা উনিশশো তিয়াত্তর সালের উনিশ নম্বর আইন, সেই আইনের আওতায় এই ট্রাইব্যুনাল গঠিত হয়েছে। এবং এই ট্রাইব্যুনাল ফরমেশনে ছিল না বেশ কিছুদিন, আবার ট্রাইব্যুনাল তার কার্যক্রম শুরু করেছে এবং স্ট্রাকচার যেটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা হলো, রিকনস্টিটিউট করা হলো, সেটা part of the routine work. এবং জুলাই অগাস্ট গণঅভ্যুত্থান যেটা হয়েছে, সেখানে যে রেঞ্জে মানুষ মারা গেছে, যেভাবে গেছে, এখানে দেখাচ্ছে মানবতা বিরোধী অপরাধের উপাদান আছে। আইনের যে ডেফিনেশন আছে সেই ডেফিনেশনের মধ্যে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি আইসিসি স্ট্যাটিউটের আন্ডারে যে ডেফিনেশন, আমাদের উনিশশো তিয়াত্তর সালের আইনেও সেই একই ডেফিনেশন আছে। সেই সেই ডেফিনেশনের মধ্যে যারা পড়বে তাদের বিচার প্রক্রিয়া সেখানে হবে, তার চেয়ে না।
স্যার, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আগে যে বিচারিক কার্যক্রমগুলো হয়েছে তখন নানাভাবে বিতর্কিত হওয়ার গল্প, আমরা স্কাইপ কেলেঙ্কারি, নানা ধরনের বিতর্ক ছিল। সেই বিতর্ক উতরে এবার কতটুকু মানে আন্তর্জাতিক মানের বিচার হবে এখানে, আপনি কি আশাবাদী?
এই সরকার তো বলেছেন, আমিও আশাবাদী আপনাদের মতো, সরকার বলেছেন যে এটা আন্তর্জাতিক মানদণ্ডে পরীক্ষিত একটি বিচার হবে। এখানে বিতর্কের কোনো জায়গা আমরা রাখতে চাই না বলেই আইনের সংশোধন করা হয়েছে, কনসালটেশনের বেসিসে আইন সংশোধন করা হয়েছে এখানে। এবং সেখানে যা যা প্রয়োজন একটি নিরপেক্ষ, স্বচ্ছ, জবাবদিহিতামূলক এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য যা যা প্রয়োজন তা সবই এখানে নিশ্চিত করা হবে বলে আমি প্রত্যাশা করি। এবং সেখানে অ্যাটর্নি জেনারেল অফিসের কোনো সহযোগিতা লাগলে আমরা করব।
রাষ্ট্রীয় কোনো প্রভাব আগে ছিল?
আমি তো আগেও ছিল না, এখনও দেখি না। আগে ছিল, এখন দেখি না।
ওকে।
ট্রাইব্যুনালের সৌন্দর্য বিষয়টা আপনারা কোনো দেখবেন যে নতুন।